ঘূর্ণাবর্তের জেরে অকাল বর্ষণে প্লাবিত গোঘাট-১ নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম। ঘূর্ণাবর্তের জেরে অকাল বর্ষণে প্লাবিত রাজ্যের বিভিন্ন জেলা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত প্লাবিত হয়েছে অকাল বর্ষণের কারণে। বহু মানুষ হয়েছেন ঘরছাড়া, ভেঙে পড়েছে মাথা গোঁজার স্থানটুকু। গবাদি পশুর অবস্থাও একেবারে সঙ্গীন। এমন অবস্থায় বিভিন্ন জায়গায় ছুটে চলেছেন একাধিক মন্ত্রী, বিধায়ক এবং জনপ্রতিনিধিরা। ঠিক একই রকম অবস্থার চিত্র গোঘাট-১ নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের, বিশেষ করে বালি, নকুন্ডা, শাওড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা একেবারে জলমগ্ন। এখনো সেই অর্থে জল নামেনি। সেই সব মানুষদের দুঃখ দুর্দশার অন্ত নেই। সেই সব মানুষদের কথা চিন্তা ভাবনা করে তাদের পাশে থাকার জন্য ছুটে গেলেন গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা বর্তমানের হুগলি জেলার পরিষদের সদস্য মানস মজুমদার। তিনি আজ নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা, বিশেষত কোটা, কুলিয়া এই সমস্ত জায়গায় পৌঁছে গেলেন জলবন্দী মানুষদের সাহায্য করার জন্য। শুধু তাই নয়, এরই সাথে তিনি গোঘাট-১ নম্বর ব্লকের বালিগ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা যেখানে জলমগ্ন, সেই সমস্ত জায়গায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের খাবারের ব্যবস্থা করলেন। এরই সাথে সেই সমস্ত মানুষদের স্বাস্থ্য পরীক্ষার জন্য স্বাস্থ্য শিবিরেরও ব্যবস্থা করলেন তিনি। তিনি বর্তমানে গোঘাট বিধানসভার তেমন কোনো পদে না থেকেও, যেহেতু তিনি গত 5 বছর গোঘাট বিধানসভার বিধায়ক ছিলেন, তখন থেকে তিনি ঘোষণা করেছিলেন আমি গোঘাটেরই ছেলে। আর তারই প্রেক্ষাপটে তিনি আজ গোঘাট-১ নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করলেন, অসহায় জলবন্দী মানুষদের খাবারের ব্যবস্থা করলেন এবং স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করেন। সমস্ত কর্মকাণ্ডই তিনি নিজের উদ্যোগে সম্পন্ন করলেন। গোঘাট-১ নম্বর ব্লকের বালি পঞ্চায়েতের বন্যা দুর্গত মানুষদের খাবারের পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষা দামোদরপুর হাই স্কুলে সুসম্পন্ন হলো। এই কর্মকাণ্ডে পৌরোহিত্য করেন মানস মজুমদার, সাথে ছিলেন বালিগ্রাম পঞ্চায়েতের তরুণ তুর্কি প্রধান, যিনি ইতিমধ্যে বালিগ্রাম পঞ্চায়েতকে নবরূপে সকলের জন্য পঞ্চায়েত এই বার্তা দিয়ে বালিগ্রাম পঞ্চায়েতকে এগিয়ে নিয়ে চলেছেন, সেই রঘুনাথ সাঁতরা। এই সমস্ত কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন আরও অন্যান্য নেতৃত্বরা। মানস মজুমদারকে এলাকার মানুষেরা পাশে পেয়ে ভীষণভাবে আপ্লুত এবং অভিভূত। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
দেখুন, গোঘাটের তিন চারটে অঞ্চল এখনও একটা বড় অংশ বন্যা কবলিত, যেটা ঘাটাল লাগোয়া, মানে হুগলি বর্ডার এরিয়া, নকুন্ডা, সাউরা, তারপরে বালি। এই মুহূর্তে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর হাই স্কুলে আছি। সকাল থেকে এখানে আরোগ্য এবং গঙ্গা মিশন, চুঁচুড়া আরোগ্য এবং গঙ্গা মিশনের পক্ষ থেকে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া, এখন মেডিকেল ক্যাম্প এবং একই সাথে রাত্রে খাওয়া দাওয়ার যারা বন্যা পীড়িত মানুষ তাদের জন্য চলছে। সকালে আমরা কোটা অঞ্চলের, নকুন্ডা অঞ্চলে যে কোটা, যেটা বন্যা পীড়িত যে এলাকা, সেই এলাকাও পরিদর্শন করেছি এবং সাধারণ মানুষের যে সমস্যা সেই সমস্যা জানার চেষ্টা করেছি। মূলত জল নেমে যাওয়ার পরে এই এলাকার বন্যাপীড়িত মানুষের মূল সমস্যা, কারো পেটে ব্যথা, কারো জ্বর, এই সমস্যাগুলো উপশমগুলো দেখা যায়।
সেই জায়গায় সেই মানুষগুলো যাতে জল নেমে যাওয়ার পরে সমস্যায় সেই অর্থে না পড়ে, তারা যাতে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তার জন্য চুঁচুড়া আরোগ্য এবং গঙ্গা মিশন এবং বালি গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় তারা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে। এই গ্রামের শয়ে শয়ে মানুষ, দামোদরপুর এবং পার্শ্ববর্তী জায়গা, তারা মেডিকেল ক্যাম্পে আসছে, ডাক্তারদের দেখাচ্ছে এবং ওষুধ নিয়ে তারা বাড়িতে যাচ্ছে। আরোগ্যর এইভাবে এগিয়ে আসা চুঁচুড়া আরোগ্য, তাদেরকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং মানুষকে বলবো যে সরকার আপনাদের সাথে আছে, পাশে আছে। আপনারা যে কোনো সমস্যায় লোকাল যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের সাথে যোগাযোগ রাখবেন।
দেখুন, এখানে হচ্ছে আজকে আমাদের একটা এনজিও মানসদা, আমাদের প্রাক্তন এমএলএ মানস মজুমদার, তার নেতৃত্বে একটা এনজিও আমাকে খবর পাঠায় যে আপনার এখানে যে বন্যা পীড়িত মানুষ তাদের জন্য আমরা হচ্ছে কিছু দুপুরের খাবার ব্যবস্থা করব এবং সাথে সাথে হচ্ছে শুকনো কিছু খাবার দেব এবং ওষুধ দেব। সেই জন্যে এখানকারের আমার যারা মানুষ, যারা পঞ্চায়েত সদস্য ছিল এবং আমার এখানকারের যারা জনপ্রতিনিধি বাদ দিয়েও যারা সংগঠনের বিভিন্ন স্তরে ছিল এবং সাধারণ মানুষকে আমি এটা বলেছিলাম যে আপনাদের এখানে এটা স্বেচ্ছাসেবী সংস্থা ক্যাম্প করবেন, আপনারা একটু ব্যবস্থা করুন। তারপর থেকে ওরাও যে উদ্যমে ক্যাম্পটা করেছে এবং মানুষ যা সাড়া দিয়েছে তার জন্য আমি আপ্লুত অভিভূত। সবচেয়ে বেশি এখানকার মানুষদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা এইটাকে অর্গানাইজ করলো এবং যারা অর্গানাইজার, অরিজিনালি অর্গানাইজার, তারা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে তারা ঢুকে পড়বে। আমরা আপনাদের মাধ্যমে বা সংবাদ মাধ্যম বা যেখানে যারা দেখবেন, এখানে আমার দামোদরপুরের যারা লোক আছে যারা দেখবে, তাদেরকে আমি অনুরোধ করছি যে এখানে অনেক এসেন্সিয়াল ওষুধ দেবে, যেগুলো প্রাইমারি স্টেজে যেই ওষুধগুলো আমাদের বাড়ি।
বন্যায় যে রিলিফ আসছিল সেগুলো তো দেওয়া হয়েছে।
হুম।
এখন এই যে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা ক্ষতিপূরণ যদি সাধারণ মানুষ পায়।
রিলিফ সবার কাছে পৌঁছেছে?
রিলিফ বন্যার যারা এলাকার মধ্যে বন্যার কবলিত এলাকার মানুষদের কাছে পৌঁছেছে। রিলিফ বিভিন্ন রিলিফ ছিল, শুকনো খাবার থেকে শুরু করে লিকুইড খাবার যাবতীয়, মানে জল, চিঁড়ে গুড়।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আপাতত কিছু মানুষের বসত বাড়ি আর ফসলের ক্ষতিপূরণ, আর রাস্তাঘাট যেগুলো ভেঙে পড়েছে বন্যাতে সেগুলো যেন মেরামতি হয়, এই পর্যন্ত।
আজকে আজকে কারা কারা পরিদর্শন করতে এসেছিল?
আজকে মানস মজুমদার এসেছিলেন, এর আগে মানস ভূঁইয়া এসেছিলেন, বেচারাম মান্না এসেছিলেন, তারপর আমাদের ব্লকের সব আধিকারিকরা তো আসেন, তারপর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয়দা থেকে শুরু করে আমাদের ব্লকের সভাপতি সঞ্জিত পাখিরাও আসছিলেন।
আচ্ছা,
যথেষ্টভাবে সহযোগিতা করেছে, সকলকেই আমার নকুণ্ড গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বাবলু সাঁতরা,
আপনার পরিচয়?
আমি নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান। আর এই যে দাদা আমার আছেন, ইনি হচ্ছে আমার নকুন্ডা পঞ্চায়েতের এক্স প্রধান।
ঠিক আছে।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ, পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।